আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? উত্তর, মানুষের মস্তিষ্কে প্রায় 75% জল থাকে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, কি খেলে হজমের সমস্যা দ্রুত দূর হয়? উত্তর, ভুট্টায় প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সহায়তা করে। প্রশ্ন, বেশিক্ষণ খালি পেটে থাকলে কি ক্ষতি হয়? উত্তর, বেশিক্ষণ খালি পেটে থাকার অভ্যাস থেকে গ্যাসের সমস্যা তৈরি হয়, যা বুকে, পিঠে ব্যথা কিংবা মাথার ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, বেলের শরবত খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, নিয়মিত বেলের শরবত খেলে শরীরে ক্যান্সার প্রতিরোধের শক্তি বেড়ে যায়। তাছাড়া শরীরে ইমিউনিটি বুস্ট হওয়ার পাশাপাশি শরীর ভেতর থেকে শীতল থাকে। এছাড়াও ডায়রিয়া, আমাশয়, জন্ডিস এবং অপুষ্টিতেও ভালো উপকার পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, তৈরি করা চা পুনরায় গরম করে খাওয়া উচিত নয় কেন? উত্তর, এতে লিভারের ক্ষতি হতে পারে এবং চায়ের মধ্যে থাকা শরীরের উপকারী উপাদানের কর্মক্ষমতা কমে যায়। প্রশ্ন, রামধনুর দেশ কাকে বলা হয়? উত্তর, হাওয়াই দ্বীপকে বলা হয় রামধনুর দেশ। প্রশ্ন, ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বাতের ব্যথা কমাতে এটি দারুণ কার্যকারী। এছাড়াও হাড় মজবুত রাখতে কাঁচা পেঁয়াজের জুড়ি মেলা ভার এবং স্মৃতিশক্তি বাড়াতে, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং ত্বক ভালো রাখতে ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ খাওয়া ভালো। প্রশ্ন, কী দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হয় না? উত্তর, পেট ফাঁপার সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে আদা। এতে থাকা কিছু উপাদান খাদ্য হজমে সহকারী উৎসেচকের ক্ষরণ বাড়ায়, ফলে খাবার হজম ভালো হয়। তাই পেটের যে কোনো সমস্যায় আদা হতে পারে উপকারী উপাদান। আদা খাওয়ার ফলে হজম খুব তাড়াতাড়ি হয় এবং গ্যাস অম্বলের সমস্যা দূর হয়। প্রশ্ন, তরকারিতে রসুন দিলে কি হয়? উত্তর, মাছ, মাংস বা সবজির তরকারিতে একটু রসুন দিলে স্বাদ বেড়ে যায়। এছাড়া রসুনের অনেক গুণও আছে। বিশেষজ্ঞরা বলেন এর মধ্যে magnesium, vitamin B6, vitamin C, selenium ও ফাইবার থাকে। প্রশ্ন, কোন সবজিকে ব্রেইন ফুড বলা হয়?
উত্তর, চাল কুমড়ো মানসিক রোগীদের জন্য পথ হিসেবে কাজ করে, কারণ এটি মস্তিষ্কের নার্ভকে ঠান্ডা রাখে। এর জন্য চাল কুমড়োকে ব্রেইন ফুড বলা হয়। প্রশ্ন, নারকেল তেল ত্বকের কোন কোন সমস্যা দূর করে? উত্তর, ত্বকের চুলকানি, জ্বালাপোড়া বা লাল ফুসকুড়ির সমস্যা থাকলে নারকেল তেল যথেষ্ট উপকারী। স্নানের পর নারকেল তেল লাগালে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কাঁচামরিচ কোন রোগের ঔষধ? উত্তর, ক্যান্সারের ঝুঁকি কমায়, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট সুস্থ রাখতে ও বিশেষ সাহায্য করে। প্রশ্ন, খাবারের মধ্যে যদি টিকটিকি পড়ে এবং আপনি যদি সেই খাবার ভুল করে খেয়ে ফেলেন তাহলে আপনার কি হবে? উত্তর, খাবারের মধ্যে যদি টিকটিকি পড়ে আর আপনি যদি সেই খাবার খেয়ে ফেলেন তাহলে আপনার ডায়রিয়া এবং বমি হতে পারে। প্রশ্ন, শশার সঙ্গে কি খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? উত্তর, শশায় প্রচুর পরিমাণে সিলিকা আছে, যা শরীরের জন্য ইউরিক অ্যাসিড কমায়। এতে বাতের ব্যথা থেকে অনেকটাই উপকার পাওয়া যায়। প্রশ্ন, বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? উত্তর, বেগুনি রঙের টমেটো ইংল্যান্ডে পাওয়া যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পরে সঙ্গে সঙ্গে শুয়ে পড়া বা ঘুমানো উচিত নয় কেন? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, বিশেষজ্ঞদের মতে খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে ঘুমানো উচিত নয়, কারণ খাবার খাওয়ার পর ঘুমালে পাকস্থলীতে উৎপন্ন পাচক রস ওপরে উঠে যায়। এর ফলে বুক জ্বালা হতে পারে, এমনকি এর ফলে হজম প্রক্রিয়ার ব্যাঘাত ঘটতে পারে, ফলে আমাদের শরীরে ক্ষতির প্রভাব দেখা দেয়। প্রশ্ন, সাইকেল চালানোর 7টি উপকারিতা কি কি? উত্তর, জয়েন্টের ব্যথা কমায়, কার্ডিওভাস্কুলার ফিটনেস উচ্চ স্তরের হয়, বর্ধিত নমনীয়তা এবং পেশি শক্ত হয়, মন স্থিতিল হয়, ভারসাম্য এবং অন্নবিন্যাস বৃদ্ধি পায়, ওজন হ্রাস পায় এবং মস্তিষ্ক সুস্থ থাকে। প্রশ্ন, বাড়িতে কোথায় জুতো রাখলে অমঙ্গল হয়? উত্তর, বাস্তুবিদদের মতে বাড়ির ঈশান কোণে অথবা এক্কেবারে দরজার সামনে জুতো রাখা অনুচিত বলে মনে করা হয়। প্রশ্ন, চোখের তলায় তিল থাকলে কি হয়? উত্তর, চোখের তলায় তিল থাকলে লেখাপড়ায় আগ্রহী হয়। প্রশ্ন, শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ হতে পারে? উত্তর, হরমোনের অস্বাভাবিকতা এবং বিভিন্ন ধরনের হরমোনজনিত সমস্যা রাতের অত্যাধিক ঘামের কারণ হতে পারে। প্রশ্ন, অতিরিক্ত দুধ খেলে কি কি সমস্যা হতে পারে? উত্তর, দুধে রয়েছে ল্যাকটোজ, আর এই উপাদান গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের মতো সমস্যার সৃষ্টি করতে পারে। দুধে বেশ কিছু পরিমাণে ফ্যাট থাকে, যা বাড়াতে পারে কোলেস্টেরল লেভেল। তাই সুস্থ থাকতে মাত্রা অতিরিক্ত দুধ খাওয়া অবশ্যই ত্যাগ করা উচিত।
প্রশ্ন, ত্বকে কী লাগালে ত্বক টান টান হয়? উত্তর, ঝুলে যাওয়া ত্বক টান টান করে তুলতে তেলের সাহায্য নিন। রাতে ঘুমানোর আগে ত্বকে তেল মালিশ করতে পারেন। এক্ষেত্রে অলিভ অয়েল, অ্যাভোকাডো অয়েল ব্যবহার করতে পারেন। এইসব তেলের মধ্যে ভিটামিন ই রয়েছে, যা কোলাজেন বৃদ্ধিতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, প্রতিদিন কাঁচা নুন খেলে কি হয়? উত্তর, আসলে কাঁচা নুন খেলে শরীরের সোডিয়ামের মাত্রা আরও বেড়ে যায়, ফলে রক্তচাপ বেড়ে যাওয়ার সংকটও বাড়ে। তবে এর পাশাপাশি স্ট্রোক এবং হার্টের অসুখের আশঙ্কাও বেড়ে যায় প্রতিদিন অতিরিক্ত কাঁচা নুন খেলে। প্রশ্ন, রাতে আঙুলের ফাঁকে রসুন রেখে ঘুমালে কি হয়? উত্তর, যে সমস্ত ব্যক্তিরা চর্মরোগের সমস্যায় ভুগছেন তারা যদি রাতে আঙুলের ফাঁকে রসুন রেখে ঘুমান তাহলে দ্রুত এই রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। প্রশ্ন, অতিরিক্ত ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, চিকিৎসকদের একটি সার্ভের রিপোর্টে বলা হয়েছে যে অতিরিক্ত ভয় পেলে কিডনির ক্ষতি হতে পারে। প্রশ্ন, খাবার খাওয়ার পর মৌরি খেলে কি হয়? উত্তর, খাবার খাওয়ার পর নিয়ম করে মৌরি খেলে হজম শক্তি বাড়ে, দৃষ্টিশক্তি ভালো থাকে। তাছাড়া ওজন কমাতে ও বাতের ব্যথা কমাতেও যথেষ্ট সহায়তা করে। বন্ধু, তোমার খাবার খাওয়ার পর কি খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন প্রাণী জন্মাবার 2 মাস পর্যন্ত ঘুমিয়ে কাটায়? উত্তর, একটি ভালুকের বাচ্চা জন্মাবার পর 2 মাস পর্যন্ত ঘুমিয়েই কাটায়। প্রশ্ন, আটার রুটি খাওয়ার উপকারিতা কি কি? উত্তর, রুটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কাও কম হয়। রুটিতে থাকা ফাইবার যা আমাদের শরীরের হজম ক্ষমতা বাড়িয়ে তোলে, যার ফলে বদহজম, গ্যাস, বুক জ্বালার মতো শারীরিক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন খাবার গাছ থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়? উত্তর, খেজুর রস গাছ থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়, তাই না? বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।